হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে একটি মচমচে রসালো রঙ্গিলা খাজার রেসিপি শেয়ার করব। বাড়িতে হঠাৎ মেহমান চলে এলে এটি খুব সহজেই বাড়িতে বানিয়ে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। চলুন তাহলে সহজেই কিভাবে এই Khaja রেসিপিটি তৈরি করা যায় সেটি দেখে নেই। সেই জন্য আমাদের নিতে হবে 1 কাপ ময়দা, দিতে হবে সামান্য লবণ, তারপর একটু মিক্স করে নিব আর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার তেল আর ময়দা ভালো করে মিশিয়ে নিব, যেন হাতে ময়দা চেপে ধরলে এটা একদম শক্ত হয়ে যায়। এরকম হয়ে গেলে আমরা অল্প অল্প পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। একেবারে পানি মেশানো যাবে না, অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডো তৈরি হয়ে যাওয়ার পর আমি এটাকে দুই ভাগ করে নিলাম। এখন আমি এক ভাগে একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিব। ভালো করে অরেঞ্জ ফুড কালারটা মিশিয়ে নিব। তারপর একটু ভালো করে ডোটাকে মথে নিব কালারটা মিশিয়ে নেওয়া পর্যন্ত। আমার ডো একদম রেডি। এখন আমি ডোগুলোকে রেস্টে রেখে দিব আর বানিয়ে নিব শিরা। শিরার জন্য আমি হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে জাল দিয়ে নিব। 4-5 মিনিট জাল দিলেই এই শিরাটা রেডি হয়ে যায়। ততক্ষণে আমি একটি বাটিতে ঘি 2 টেবিল চামচ আর 2 চা চামচ ময়দা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। আমার শিরা এখন একদম রেডি। আমি এখন চুলার জালটা অফ করে রেখে দিব। এখন আমি ডোগুলোকে ভাগ করে নিব। আমার সাদা ডোটা 4 টুকরো করেছি আর অরেঞ্জ ডোটা আমার 3 টুকরো হয়েছে। এবার আমি রুটিগুলো বেলে নিব। একটু পাতলা করেই রুটিগুলো বেলতে হবে। অরেঞ্জ কালারের রুটিগুলোও বেলে নিব। তারপর প্রথমে একটা সাদা রুটি বিছিয়ে নিব, তাতে দিয়ে দিব ঘি আর ময়দার সেই মিশ্রণটা। তারপর ভালোভাবে হাত দিয়ে সেটাকে স্প্রেড করে দিব এবং তারপরে দিব অরেঞ্জ কালারের রুটি এবং সুন্দর করে বিছিয়ে সমান করে দিব টেনে টেনে। এভাবে আমি 7টা রুটিকেই একইভাবে বিছিয়ে নিব একটার উপর একটা করে, আর প্রতিবারে আমি ঘিয়ের মিশ্রণটা দিব।
সবগুলো দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে চেপে আর বেলুন দিয়ে একটু বেলে নিয়ে আমি রোল করে নিব। সবগুলো একসাথে ভালো করে ধরে টেনে একটু শক্ত করে রোল করে নিতে হবে। এবার একটি ছুরির সাহায্যে আমি ডোটাকে কেটে নিব। যে দেখুন, প্রত্যেকটা লেয়ারে একটা সাদা একটা অরেঞ্জ এভাবে এসেছে। আমি ডোটাকে কেটে নিব সমান ভাগে। তারপর একটি ডোয়ের টুকরা নেব আর একটু হাত দিয়ে চেপে দিব আর একটু হালকা ময়দা ছড়িয়ে দিয়ে খুব আলতো হাতে একটু বেলে নিব, ঠিক এরকম করে। তারপর সবগুলো এরকম বানিয়ে নিব। এবার কড়াইতে গরম তেলে লো মিডিয়াম আঁচে রেখে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। একটু কাঠি দিয়ে খুচিয়ে খুচিয়ে দিতে হবে যেন প্রত্যেকটা লেয়ার ভালো করে ভাজা হয়, মুচমুচে হয়। তারপর গরম Khaja গরম গরম থাকতেই শিরার মধ্যে দিয়ে আমরা গুঁড়িয়ে নিব। শিরাতে ডুবিয়ে রাখতে হবে না, শুধু ভিজিয়ে উঠিয়ে নিলেই হবে। দেখুন কত সুন্দর হলো। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।